হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও চলে এসেছি আর সঙ্গে নিয়ে এসেছি 3 প্যাকেট লেস। আজকে এই লেসগুলো দিয়েই করব chaat. এখানে আমি 3 প্যাকেট লেস ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো ফ্লেভারের লেস ব্যবহার করতে পারো। তো লেসগুলোকে প্রথমে প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপর একটা পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা যতটা পরিমাণে লেস নেবে সেই মতো পেঁয়াজটা ব্যবহার করবে। লেসের এই chaat টা কিন্তু অনেক দিন আগেই আমি ইউটিউবে দেখেছিলাম, তারপর আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি। আমার খুব ভালো লাগে নিত্য নতুন recipe ট্রাই করতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও খুব ভালো লাগে। এখানে দেখো একটা টমেটোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। আর ওই যে একটা টমেটোর চাকা আমি সাইড করে রেখেছি, ওটা দিয়ে আমি গার্নিশিং করব। দেখতে সুন্দর লাগলে খেতেও কিন্তু ভালো লাগে। আর এখানে একটু কারি পাতা আমি ভেজে নিয়েছি, কড়াতে অল্প তেল দিয়ে ভেজে নেওয়া হয়েছে। যেহেতু এখন ধনে পাতাটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না মার্কেটে, তো এদিকে আমি chaat বানানো শুরু করে দিয়েছি। প্রথমে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, এরপর একে একে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো। পুরো পেঁয়াজটাই এখানে দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, যে যে পরিমাণ ঝাল খাবে সেই মতো দেবে। এরপর টমেটো টুকরোগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর তারপর কারি পাতাটা যে ভেজে রেখেছিলাম ওটাকে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নেবো, নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো। এই কারি পাতার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ থাকে, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। দেখো কারি পাতাটা ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে। আর তারপর দিলাম অল্প একটু সাধারণ লবণ। এখানে সাধারণ লবণ আর বিট লবণ মিশিয়ে ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, চাইলে এখানে কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করা যায় যারা পরিমাণে ঝালটা কম খাও। আর এরপর দিয়ে দেবো অল্প একটু বিট লবণ। বিট লবণটা ছড়িয়ে দেওয়া হলো ওপর থেকে। আর এরপর দিয়ে দেবো chaat মশলা, যেটা ছাড়া chaat টা জমেই না। chaat মশলার মধ্যে কিন্তু নুন দেওয়াই থাকে, সেই মতো তোমরা নুনের পরিমাণটা কম বেশি দেবে। আর এরপর ওপর থেকে ছড়িয়ে দেবো সরু কাঠির ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা দিলে খেতে খুব ভালো লাগবে, তোমরা চাইলে এটা না দিতেও পারো। ঝুরি বাদাম মেশানো এটা দিয়ে দিলাম ওপর থেকে। আর ওপর থেকে দিয়ে দেবো একটু লেবুর রস। চাইলে এখানে গন্ধরাজ লেবুও ইউজ করা যায়, আমাদের কাছে পাতিলেবুটা অ্যাভেলেবেল ছিল তাই পাতিলেবু ইউজ করেছি। লেবুর রসটা দিয়ে দেওয়া হলো। এরপর দিয়ে দেবো একটু টমেটো সস।
এখানে টমেটো সসের সঙ্গে একটু জল মিশিয়ে নেওয়া হয়েছে। টমেটো সস যেহেতু থিক, তাই জন্য পাতলা করার জন্য জলটা ইউজ করেছি এখানে। তোমরা চাইলে এখানে চিলি সসও ইউজ করতে পারো। আমরা শুধু টমেটো সসটা ইউজ করেছিলাম। এবার গার্নিশিং করে দেবো টমেটোর চাকাটা দিয়ে, আর ওপর থেকে দিয়ে দেবো একটা কুল লঙ্কা দেখতে ভালো লাগার জন্য। ব্যাস দেখো chaat একদম রেডি। আর যে টুকরো করা লেবুটা ছিল ওটাও দিয়ে দিলাম। তোমরা চটপট বাড়িতে বানিয়ে খেয়ে ফেলো, আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো, পাশে থেকো। আজ আসি, আবার অন্য কোনো দিন দেখা হবে।